শুনছি নাকি নওশাদ সিদ্দিকী আসবে এখানে। তা ও আমাদের কি উন্নয়ন করেছে আর কি করেছে?
নিশ্চিতভাবে দেখেছেন প্রশাসন বন্ধুরা যে রাস্তা তৈরি করে দিয়েছে, আমি দাঁড়িয়ে থেকে আমাদের কর্মী সমর্থকদের সেই রাস্তা দিয়ে পাঠাচ্ছিলাম।
শুনছি নাকি নওশাদ সিদ্দিকী আসবে এখানে। তা ও আমাদের কি
দেবেন? এখানে পাশাপাশি দুটো মিটিং চলছে, একদিকে তৃণমূলের, একদিকে আপনাদেরও, এবং সেখানে আপনি জনসংযোগ করতে করতে এলেন, কি বলবেন?
দেখুন, আমাদের পূর্ব ঘোষিত মিটিং এই মিছিলটাকে বানচাল করার চেষ্টা চালিয়েছে। আপনি নিশ্চিতভাবে দেখেছেন প্রশাসন বন্ধুরা যে রাস্তা তৈরি করে দিয়েছে, আমি দাঁড়িয়ে থেকে আমাদের কর্মী সমর্থকদের সেই রাস্তা দিয়ে পাঠাচ্ছিলাম। আমি সৌজন্যতা রাজনীতি পছন্দ করি, এই ধরনের রেশারেশি রাজনীতিকে আমি ভালোবাসি না বা এদিকে আমি প্রাধান্য দেব না।
আজকে দেখলাম যে তৃণমূল কর্মীরা যখন মিটিং করছেন, আপনি আসার সময় তাদের হাত তুলে তাদেরকে
হ্যাঁ, দেখার অসুবিধা কি আছে? তারাও কোন একটা রাজনৈতিক দলের কর্মী, আমি একটা রাজনৈতিক দলের কর্মী, একে অপরকে কি শুভেচ্ছা বিনিময় করা যায় না? এই হিংসা কেন আমাদের মধ্যে ঢুকবে? তারা তৃণমূল করে, আমরা আইএসএফ করি, এটা ডিফারেন্স। তাদের মতো ভাবে পলিটিক্স করে, আমরা আমাদের মতো ভাবে পলিটিক্স করছি।
আজকে দেখলাম আপনি আসার পরে তৃণমূলের অনেক কর্মীরা আপনাকেও হাত দিয়ে বাহবা জানাচ্ছে,
তাদের মনে আছে বলে দিচ্ছে, ওইখানে এখানে না মিটিং এ না আসলে ওদের কাজ কাম বন্ধ করে দেবে, ভয় দেখাবে, টোটো চালানো অটো চালানো বন্ধ করে দেবে, সেই জন্য ভয় আসতে হয়েছে তাদেরকে।
তাহলে কি সম্প্রীতির বার্তা দিচ্ছেন এখান থেকে?
আমি সৌজন্যতার বার্তা সবসময় দিয়ে যাই, আজকেও দিয়েছি ভাঙড়ের মাটিতে, আপনারা দেখতে পেয়েছেন।
26-এ ভোটের আগে চমক দেখাচ্ছেন এত জনগণ।
সবাই শান্তভাবে থাকবেন, এই কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
ধন্যবাদ মহাসিনকে মূল্যবান বক্তব্য রাখার জন্য। কারণ কিছু কথা, যে কথাগুলো বলেছে, কথাগুলো অতি মূল্যবান কথা। কারণ আমরা দেখেছি যাদের আতুরের গন্ধ জানে তারা নওশাদ সিদ্দিকীর পেছন পেছন ছোটে।
পুলিশ প্রশাসন যেভাবে আমাদের সাধারণ মানুষ আসার জন্য যে রাস্তা করে দিচ্ছিল, আমি দাঁড়িয়ে থেকে আমাদের যে মবটা আছে তাকে বার করলাম। রাজনৈতিক প্রোগ্রাম হবে, রাজনৈতিক সৌজন্যতা আমরা দেখেছি। ওদের যদি রাজনৈতিক সৌজন্যতা থাকতো, যে মবটা যাচ্ছে অন্য রাজনৈতিক দলের যেটা যাচ্ছে তাকে সেই সময় সম্মান দেওয়া দরকার ছিল। আমি ওদেরকে উল্টে হাত দেখালাম যে ভালো থাকো, শুভেচ্ছা জানালাম, যে প্রোগ্রাম করছো তোমরা তোমাদের মতো প্রোগ্রাম করো, আমাকে আমার মতো প্রোগ্রাম করতে দাও। ও স্লোগান দেবে ঠিক না কি আছে, বিধানসভার মধ্যে 100 বার দিচ্ছে, বলতে পারবো না, ওদের রাজনৈতিক স্লোগান বানিয়ে দিয়েছে। ওদের দিলে আমার একটু রাগ হয় না, এটা ভাববেন না আমি গাড়ি থেকে নেমে ছুটবো, এটা আমার দ্বারা হয় না।